আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজ কথা বলবো এমন এক ফল নিয়ে যেটি প্রতিদিন খেলে ডাক্তার দূরে থাকে, সেটা হলো আপেল। কিন্তু প্রশ্ন হলো, বাজারে আমরা সাধারণত দুই রঙের আপেল দেখি, লাল আপেল আর সবুজ আপেল। অনেকেই দ্বিধায় পড়ে যান কোনটা খাবো, লাল আপেল নাকি সবুজ আপেল, কোনটিতে পুষ্টিগুণ বেশি, কোনটা শরীরের জন্য বেশি উপকারী, আর ওজন কমানো, ডায়াবেটিস, হজম কিংবা ত্বকের যত্ন, এসবের জন্য কোনটা সেরা। আজকের ভিডিওতে আমরা বৈজ্ঞানিক তথ্য, পুষ্টি উপাদান এবং ডাক্তারদের পরামর্শ অনুযায়ী লাল ও সবুজ আপেলের তুলনা করব। তাই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আপেল পৃথিবীর অন্যতম জনপ্রিয় ফল। এশিয়া, ইউরোপ থেকে শুরু করে পুরো বিশ্বেই এর জনপ্রিয়তা রয়েছে। আপেল বিভিন্ন রঙের হয়, লাল, সবুজ, হলুদ ইত্যাদি। তবে সাধারণত লাল ও সবুজ আপেলই বেশি জনপ্রিয়। দুটোই ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তবে রঙের ভিন্নতার কারণে পুষ্টিগুণেও কিছুটা পার্থক্য দেখা যায়। লাল আপেল সাধারণত মিষ্টি স্বাদের হয় এবং বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই সহজেই খেতে পছন্দ করেন। লাল আপেলে থাকে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও থাকে অ্যান্থোসায়ানিন, ফাইবার এবং পটাশিয়াম। অ্যান্থোসায়ানিন লাল রঙের জন্য দায়ী, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ফাইবার হজমে সহায়ক এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম হার্ট ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। বিশেষ করে এর প্রাকৃতিক মিষ্টি স্বাদ শক্তি যোগায় এবং ডায়েটারি ফাইবার দীর্ঘক্ষণ ক্ষুধা কমায়। সবুজ আপেল সাধারণত টক মিষ্টি স্বাদের হয় এবং এতে ক্যালোরি তুলনামূলকভাবে কম থাকে। কিন্তু সবুজ আপেলে ফাইবারের পরিমাণ বেশি থাকে। এটি হজমে সহায়ক ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়া সবুজ আপেলে চিনি কম থাকার কারণে এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এছাড়াও সবুজ আপেলে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে থাকে, যা চোখের জন্য ভালো, ইমিউনো সিস্টেমকে শক্তিশালী করে। এছাড়া সবুজ আপেলে থাকা আয়রন রক্ত স্বল্পতা দূর করতে সহায়ক। সবুজ আপেল যারা ওজন কমাতে চান বা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য খুব উপকারী।
লাল আপেল হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। লাল আপেল ত্বক সুন্দর করে। এটি ভিটামিন সি ও কোলাজেন উৎপাদন বাড়ায়। লাল আপেল স্মৃতিশক্তি বাড়ায়। গবেষণায় দেখা গেছে লাল আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষ রক্ষা করে। শিশুদের জন্য এই আপেল অনেক উপকারী। মিষ্টি স্বাদ হওয়ায় এটি সহজেই খাওয়া যায়। অন্যদিকে সবুজ আপেল ওজন কমাতে সহায়ক। ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকায় এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। সবুজ আপেল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। এতে কম চিনি থাকায় রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। দাঁত ও হাড়ের জন্য ভালো। ক্যালসিয়াম ও ভিটামিন কে হাড় মজবুত করে। সবুজ আপেল লিভার ডিটক্সে সাহায্য করে। সবুজ আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করে দেয়। এবার জানব কোন আপেল কার জন্য ভালো। যারা ওজন কমাতে চান তাদের জন্য সবুজ আপেল সেরা বিকল্প। ডায়াবেটিস রোগীদের জন্যেও সবুজ আপেল নিরাপদ। শিশু ও বয়স্কদের জন্য লাল আপেল বেশি সহজপাচ্য। ত্বকের যত্নে দুই ধরনের আপেলই উপকারী, তবে ভিটামিন সি বেশি থাকায় সবুজ আপেল সামান্য এগিয়ে। এবার জানব আপেল খাওয়ার সঠিক সময়। সকালে খালি পেটে আপেল খাওয়া ভালো। রাতে দেরি করে আপেল খাওয়া ঠিক নয়, কারণ এতে হজমের সমস্যা হতে পারে। প্রতিদিন 1 থেকে 2টি আপেলই যথেষ্ট। তবে অতিরিক্ত আপেল খেলে গ্যাস বা হজমের সমস্যা হতে পারে। ডায়াবেটিস রোগীরা লাল আপেল খেলে পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে হবে। আপেলের খোসায় কীটনাশক থাকতে পারে, তাই ভালোভাবে ধুয়ে খেতে হবে। তাহলে প্রিয় দর্শক, লাল আর সবুজ আপেল দুটিই পুষ্টিকর এবং আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তবে কার শরীরের জন্য কি প্রয়োজন তার উপর নির্ভর করে কোন আপেল খাবেন। তাই বলবো, রোজ আপেল খান, সুস্থ থাকুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।